তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আবারও বরাবরের মতো চলে আসছি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সাথে আছে মিম আপু, তার সাথে আছে ছোট একটা ভাই, মিমের ছোট ভাই। তো আপু, আজকে আমাদের দর্শকদের কি গান শোনাবেন?
তোমার বাড়ি আমার বাড়ি, ওই দেখেন তো আপনি পুকুর দেখতেছেন না,
হ্যাঁ হ্যাঁ, পুকুর তো দেখতেই পাচ্ছি, পুকুরের পাশে সুন্দর একটা পরিবেশ।
মধ্যে চিত্রা নদী।
হ্যাঁ, সবাইকে গান
আসলে এত সুন্দর পরিবেশে আসলে আমি গানই গাই দুমদারাক্কা, এই জন্য এই গানই।
না ঠিক আছে, দর্শকরা তোমার গান খুব পছন্দ করে। তো মিম আপু, আজকে আর দেরি করবো না, চলো দর্শকরা সবাই শুধু গান শুনতে চায়।
আসলে চলেন গানে চলে যাই।
ঠিক আছে মিম আপু, গানটা তাহলে ধরো।
আচ্ছা ঠিক আছে। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী, ইচ্ছা হইলে আইসো বন্ধু তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠব দুলে, ঢেউয়ের তালে উঠব দুলে, থাকবো নিরবধি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী। ছুঁয়ের নিচে বৈশা দুইজন কইব মনের কথা, শক্ত কইরা হাত ধরিও বুকে রাখিও মাথা। ছুঁয়ের নিচে বৈশা দুইজন কইব মনের কথা, শক্ত কইরা হাত ধরিও কোলে রাখিও মাথা। জনম জনম রাইখো পাশে, জনম জনম রাইখো পাশে, সুখ দুঃখের সাথী।
মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী। নিশিরাইতে জ্যোৎস্না ধারায় ভেজাইব দুটি মন, মগ্ন রইব অভিসারে এমনই আপন জীবন। নিশিরাইতে জ্যোৎস্না ধারায় ভেজাইব দুটি মন, মগ্ন রইব অভিসারে এমনই আপন জীবন। প্রেমের টানে ঘর ছাড়িব, প্রেমের টানে ঘর ছাড়িব, ভুলিয়া লাভ ক্ষতি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে চিত্রা নদী। ইচ্ছা হইলে আইসো বন্ধু, তোমায় ডাকি যদি। ঢেউয়ের তালে উঠব দোলে, ঢেউয়ের তালে উঠব দোলে, ভাসব নিরবধি। মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী রে বন্ধু, মধ্যে চিত্রা নদী।